এমন একটা অফার দিব, ঠিক আছে, ইতিহাসের রেকর্ড, এরকম অফার আর কেউ দিতে পারবে না ভাই। ছয় পিস ফ্রি দিব, ঠিক আছে, ছয় পিস ফ্রি থাকবে।
কি কি ফ্রি থাকবে?
তার থেকে একটা ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। এক টাকা অগ্রিম কোনো অ্যাডভান্স লাগবে না, ডেলিভারির টেনশনটা নিতে হবে না, আমাদের নিজস্ব পরিবহন দেয়া মালটা বুঝিয়ে দিয়ে দেবো, ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
প্রথম এক নজরে কি কি দিচ্ছেন বেডরুম প্যাকেজে?
ভাই ছয় পিস সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, অনেক সুন্দর একটি খাট থাকবে।
একটি ফুল বক্সের খাট থাকবে, ওকে।
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি আছে আপনার আলমারি থাকবে, তার পাশাপাশি থাকবে তিন পাল্লা একটা শোকেস থাকবে, একটি আছে আপনার ওয়ার্ডরোব থাকবে, আপু মনিদের কেরাস একটি ভ্যানিটি থাকবে।
একটি আলমিরা থাকবে, একটি শোকেস পাবো আমরা, একটি ওয়ার্ডরোব পাবো, একটি ভ্যানিটি পাবো,
তার পাশে থাকবে চমৎকার একটি আছে আপনার এটা সাইড বক্স থাকবে।
একটি সাইড বক্স পাবো।
ভাই আমাদের এই মালগুলো দেখেন কত সুন্দর স্মোক, ঠিক আছে, একবারে গ্যারান্টি যুক্ত, ঠিক আছে, এটা কোনো পানি ঢুকবে না, ওয়াটার প্রুফ করা।
কি দিয়ে তৈরি করেছেন এই প্রোডাক্টগুলো?
এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, গুণে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর। ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট থাকবে, খোদাই করা নকশা করা থাকবে, কারু কাজ করা থ্রি ডি নকশা ভাই। এটা ভ্যানিটি আছে কি আপনি দেখছেন ওয়াটার প্রুফ করা, ঠিক আছে। আর এইটা আছে নয় নয়টা ডয়ার আছে এই জায়গায়, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আছে, ঠিক আছে। কত এটা আছে উজ্জ্বল দেখা যায় আর কত কালার ফিনিশিং। তিন পাল্লা এটা আলমারি থাকবে, অনেক সুন্দর থ্রি ডি কাজ করা, ঠিক আছে, দেখেন কত কারু কাজ করা, গোল্ডেন মারা।
আর তিন পাটের একটি আলমিরা থাকবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনাদের যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে সেরা একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। তো আজকে আমরা চলে আসলাম তোয়াছিন ফার্নিচারে। এখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ পাইকারি দামে সেরা কোয়ালিটি একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো, যে প্যাকেজটা আপনারা সবাই কিনতে পারবেন। তো আজকে বেডরুম প্যাকেজে ভাইরা কি কি দিচ্ছেন প্রাইস সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানিয়ে দেবেন আমির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একদম ঘর সাজানোর মতো একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হয়েছেন।
জি ভাই, এটা থেকে একটা ধামাকা অফার দিয়ে দিব ভাই, যত এটা থেকে আপনি কুরবানি ঈদ সব গেছে, এমন একটা অফার দিব, ঠিক আছে, ইতিহাসের রেকর্ড, এরকম অফার আর কেউ দিতে পারবে না ভাই।
আজকে ধামাকা অফার থাকবে, একদম ইতিহাসের রেকর্ড থাকবে।
জি ভাই, পাইকারি যেভাবে হইতাছে আমি বিক্রি করি, এই রেট হইতাছে মাল পাইবে হইতাছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আমরা দেরি করবো না, প্রত্যেকটা আইটেমে দেখবো, বিস্তারিত প্রাইস সম্পর্কে জানবো।
জি ভাই,
তার আগে আপনাদের শোরুমের লোকেশনটি বলে দেন।
আমাদের শোরুম লোকেশন ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা তোয়াছিন ফার্নিচার, সপ্তাহে সাত দিন সাত দিনে খোলা।
ওকে ভাইজান, আমরা একটু দেখে নেই প্রথম এক নজরে কি কি দিচ্ছেন বেডরুম প্যাকেজে।
ভাই ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, অনেক সুন্দর একটি খাট থাকবে।
একটি ফুল বক্সের খাট থাকবে, ওকে।
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি আছে আপনার আলমারি থাকবে, তার পাশাপাশি তিন পাল্লা একটা শোকেস থাকবে, একটি আছে আপনার ওয়ার্ডরোব থাকবে, আপু মনিদের কেরাস একটি ভ্যানিটি থাকবে।
একটি আলমিরা থাকবে, একটি শোকেস পাবো আমরা, একটি ওয়ার্ডরোব পাবো, একটি ভ্যানিটি পাবো,
তার পাশে থাকবে চমৎকার একটি আছে আপনার এটা সাইড বক্স থাকবে।
একটি সাইড বক্স পাবো।
ভাই আমাদের এই মালগুলো দেখেন কত সুন্দর স্মোক, ঠিক আছে, এটা সম্পূর্ণ এটা থেকে আপনি এটা থেকে মালয়েশিয়ান এটা থেকে আপনার রংটা ব্যবহার করি আমরা ভাই, ঠিক আছে, ফানিটন কোম্পানির রং এটা, ঠিক আছে, একবারে গ্যারান্টি যুক্ত, ঠিক আছে, এটা কোনো পানি ঢুকবে না, ওয়াটার প্রুফ করা।
আচ্ছা,
আমাদের এই মালটা এই কেমিক্যালটা অন্য কেউ ব্যবহার করে কিনা কইতে পারি না ভাই, ঠিক আছে, এই মালটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, আপনি পানি ঢেলে বুঝে আমরা দেখাইতে পারবো ভাই।
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা? কত বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
এই রঙের গ্যারান্টি দিয়ে দিতেছি ভাই বিশ বছর, গুণে পোকার গ্যারান্টি তিরিশ বছর ভাই, ইনশাআল্লাহ দিয়ে দিব ভাই।
ইনশাল্লাহ দিয়ে দিবেন তো, মেমোতে লিখিত?
আর এমন একটা রেট দিব ইতিহাসের রেকর্ড, এরকম রেট এত ফার্নিচার দিয়ে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, যেহেতু ভাইদের পাইকারি ব্যবসা, ভাইরা কিন্তু অবশ্যই দিতে পারবে, নিজস্ব কারখানা প্রোডাক্টগুলো তৈরি করা আছে। তো ভাইজান সবাই বিস্তারিত জানতে চায়, আমরা বিস্তারিত প্রত্যেকটা ফার্নিচার নিয়ে কথা বলবো।
ভাই ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে ভাই। দেন খাটটা আমার থেকে হাইটে অনেক উচ্চতা, ঠিক আছে?
অনেক উঁচু,
ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট থাকবে, খোদাই করা নকশা করা থাকবে, কারু কাজ করা থ্রি ডি নকশা ভাই, এটা একবারে থ্রি ডি নকশা, ঠিক আছে?
একদম থ্রি ডি নকশা,
জমিন খোদাই করা নকশা করা ভাই। আর এটা হচ্ছে তুর্কির সুইস ভেলভেট দেওয়া, ঠিক আছে?
স্টোনের কাজ করা আছে।
স্টোন দিয়ে কাজ করা আছে। অনেক বাইরে বলে ভাই আমার ভেলভেটটা যদি আমি চেঞ্জ করতে চাই, ঠিক আছে চেঞ্জ করতে পারবেন, যে কোনো কাস্টমাইজ করতে পারবেন, এটা করা যাবে, ঠিক আছে? আমার নিজস্ব কারখানা। আর এটা ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্সের একটা খাট থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
আমার এই সাইডে সম্পূর্ণ ফুল বক্স ভাই, সম্পূর্ণ ফুল বক্স করা এটা খাটটা সম্পূর্ণ ফুল বক্স করা।
আমি একটু দেখাই দিই দর্শকদের। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুল বক্সের খাট,
তার পাশাপাশি থাকবে তাদের চমৎকার একটি সাইড বক্স থাকবে ভাই, দুই ডয়ের একটি সাইড বক্স থাকবে ভাই, ঠিক আছে?
একটি চমৎকার দুই ডয়ারের একটি সাইড বক্স থাকবে। একটু দেখা দেন ডয়ারটা খুলে।
এই ডয়টা খুলে যাচ্ছে এই যে দেখেন, এটা দুই ডয়ের একটা সাইড বক্স থাকবে, ভিতরে বাইরে সেম টু সেম কালার করা ভাই।
এই যে ভিতর ভাই same to same colour finishing করা আছে। ওকে,
আর তার পাশে দেখবে চমৎকার একটি থাকবে ভ্যানিটি থাকবে। ভ্যানিটি আছে কি আপনি দেখছেন ওয়াটার প্রুফ করা, ঠিক আছে? আমি প্রথমে বলছি রঙের গ্যারান্টিটা হান্ড্রেড পার্সেন্ট দেই কেন, এই রঙের কোম্পানিটা আছে আমাদের, ঠিক আছে, সম্পূর্ণ মালয়েশিয়াতে আসে, ঠিক আছে?
আচ্ছা,
আর এইটা আছে নয় নয়টা ডয়ার আছে এই জায়গায়, নয়টা ডয়ার আছে, এই যে নয়টা ডয়ার আছে, ঠিক আছে?
আর নয়টি ডয়ার থাকবে,
আপু মরিদের আর পার্লারে যেতে হবে না, একবারে পার্লারে যেতে হবে না, ঘরে বসে পার্লারের কাজ করবে ভাই, ঠিক আছে?
স্পেসের কোনো কমতি রাখেন নাই। আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি চমৎকার একটি আছে মনে করেন এটা থেকে থাকবে একটি, এটা থেকে আপনার ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ড্রোব ডরটা একটু আবার খুলেন, আমি দেখাই দিই।
এই যে এটা ভিতরে বাইরে সেম কালার করা আমাদের মালগুলা, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আছে, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন
আর সাইডে জায়গা কোন হ্যাঙ্গার দেওয়া আছে, জি।
কোট হ্যাঙ্গার দেওয়া আছে,
তার পাশাপাশি থাকবে এটা থেকে চমৎকার একটি শোকেস থাকবে ভাই।
শোকেস থাকবে।
ভাই এটা থেকে দেখেন কত এটা থেকে উজ্জ্বল দেখা যায় আর কত কালার ফিনিশিং, ঠিক আছে?
মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইন, কারু কাজ করা, ঠিক আছে? এত কাজ বর্তমানে কেউ দেয় না, মানে অনেক কাজ তো এই কারণে কেউ দেয় না।
দেয় না,
আর এটা থ্রি ডি নকশা করা ভাই, একবার এটা থেকে আমি দেখাই, এই যে ভিতরে বাইরে কিরকম এটা থেকে কালার করা, এই যে দেখেন ভিতরে বাইরে সেম কালার করা, ঠিক আছে?
একদম গর্জিয়াস একটি ডিজাইন। একটু খুলে দেখান দর্শকদের। এই যে দেখতে পাচ্ছেন আপনারা,
সেম কালার সেম ফিনিশিং দেওয়া, ঠিক আছে?
সেম কালার সেম ফিনিশিং করা আছে।
কত উজ্জ্বল কত চকচক করে মাল দেখছেন। আর আমাদের মালগুলো সম্পূর্ণ পাইবেন হইতেছে ওয়াটার প্রুফ করা আছে, ওয়াটার প্রুফ করা, ঠিক আছে? আপনারা মাল নিতে পারবেন।
ভাইজান কি দিয়ে তৈরি করেছেন এই প্রোডাক্টগুলো?
এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, গুণে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর।
আচ্ছা,
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি আছে আপনি তিন পাল্লা হইতেছে আলমারি থাকবে, অনেক সুন্দর থ্রি ডি কাজ করা, ঠিক আছে?
আর তিন পাটের একটি আলমারি থাকবে,
দেখেন কত কারু কাজ করা, গোল্ডেন মারা, ঠিক আছে? আর ভিতরে বাইরে সেম কালার করা, এই যে দেখেন সেম কালার করা, এই যে ভিতরে বাইরে সেম কালার করা।
একটু খুলে দেখান। এই যে আমরা দেখতে পাচ্ছি।
আর আমাদের মালগুলো অটো অটো ওই যে অটো ম্যাগনেট, এবং দিলে এটা থেকে লেগে যায় অটো ম্যাগনেট, ঠিক আছে?
ওকে, অটো লেগে যাবে।
অটো লেগে যাবে, ঠিক আছে? এইটাতে টোটাল আমার ছয় পিস আইটেম, ঠিক আছে? ছয় পিসের সাথে আবার ছয় পিস ফ্রি দিব, ঠিক আছে?
কি কি ফ্রি থাকবে?
ছয় পিস ফ্রি থাকবে। এটা থেকে একটা ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকা অগ্রিম দিতে হবে না,
ডেলিভারি এক টাকা অগ্রিম কোনো অ্যাডভান্স লাগবে না, ডেলিভারির টেনশনটা নিতে হবে না, আমাদের নিজস্ব পরিবহন দেয়া মালটা বুঝে দিয়ে দেবো, ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
ফ্রি দিবেন।
ভাই ডেলিভারি চার্জও ফ্রি, আমার নিজের পরিবহন আছে, ঠিক আছে?
আর
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি ভাই, সরাসরি হোম ডেলিভারি, মাল বাড়িতে পৌঁছাইবো, তারপরে টাকা দিতে পারবে।
আর সরাসরি হোম ডেলিভারি।
আমাদের অগ্রিম কোনো অ্যাডভান্স লাগবে না। যে ব্যক্তি বলবে ভাই আমাদের অগ্রিম কোনো টাকা লাগবে না, ওই ব্যক্তি এটা সঠিক।
আচ্ছা, তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম। এখন সবাই অপেক্ষা করতেছে, ভাই আপনি বলতেছেন সম্পূর্ণ পাইকারি দাম দিবেন, পাইকারি দিবেন, দিবেন, আপনি নিজস্ব কারখানা, এখন কত দিবেন?
জি ভাই, জি ভাই। ভাই এটা রেট আসলে আগে পূর্বে ছিল এটা থেকে আপনার এটা থেকে আপনার নব্বই হাজার পঁচাশি হাজার, আপনি দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, ছয় পিস আইটেম, সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এখন কত দিবেন? এখন কত দিবেন? মাত্র? ভাইজান এটাই ফিক্স নাকি কিছু কমানো যাবে?
ভাই একবারে ফিক্স প্রাইস ভাই, এরকম রেট ইতিহাসে রেকর্ড আর কেউ দিতে পারবে না ভাই। অনেক অনেক হইতেছে কমেন্ট করবে ভাই, কেউ বাজে কমেন্ট করবে না, আপনি সঠিক বা আগে ফোন দিয়ে যাচাই করে তারপরে একটা কথা বলবেন, আমি দেখি না, ঠিক আছে?
কমানোর সুযোগ নাই।
অনেকে হইতেছে বলে প্রতারণা করে এটা সেটা, ভাই কোনো অ্যাডভান্স লাগবে না তো, তাহলে আমি কিভাবে প্রতারণা করব? আপনার মাল বাড়িতে যাবে তারপরে টাকা দিবেন, তাহলে আমি কিভাবে হইতেছে প্রতারণার শিকার হইতেছে হবো?
আসলে ভাইদের কোয়ালিটি হলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, ভাইয়েরা কোয়ালিটি নিয়ে কোনো কনসিডার করে না। আর ভাইয়েরা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে সারা বাংলাদেশে আপনাদেরকে এই ধরনের ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো দিয়ে থাকেন। আর ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করলে এই প্যাকেজ ছাড়া কিন্তু ভাইদের কাছে অনেক প্যাকেজ রয়েছে, আপনাদের সাথে শেয়ার করে কিন্তু এই প্যাকেজগুলো দেখায়া অর্ডার নিতে পারবেন আপনারা।
জি ভাই আমাদের অনেক প্যাকেজ আছে, এই মালটা হইতাছে কি ইতিপূর্বে এটা চলে যাবে ডেলিভারি, এই কারণে একটা রিভিউ করে রাখতেছি যে মানুষের কাছে দিন দিন এটা থেকে এক একটা ডিজাইন বানাবো, এক একটা দিন এটা কাস্টমার নিতে পারে ভাই।
তো ভাইজান, যারা যারা আপনার থেকে এত সুন্দর ফার্নিচার বেডরুম প্যাকেজটি অর্ডার করতে চাচ্ছে, তারা কিভাবে অর্ডার করবে?
ভাই আমাদের এটা থেকে অর্ডারের নিয়ম হইতাছে কি আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, আপনার মাল বাড়িতে পৌঁছাবে, তারপর টাকা দিতে পারবে, অগ্রিম কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু আইডি কার্ডের ফটোকপিটা আমরা নেই, ঠিক আছে? দেখা যাচ্ছে আমরা তো ধোকায় পড়ে যাই, অনেকে দেখা যাচ্ছে মালটা নিয়ে আনার পরে ফোনটা ধরে না, এই কারণে দেখা যাচ্ছে আমরাও ধোকায় পড়ে যাই অনেক সময়, এই কারণে আইডি কার্ডের ফটোকপিটা নেই, মাল হাতে পাওয়ার পরে তারপরে দেখা টাকা দিতে পারবে, কোনো সমস্যা নেই, অগ্রিম একটা টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই।
আচ্ছা, সবাই যাতে কিনতে পারে, সবার কথা চিন্তা ভাবনা করে কিন্তু ভাই পঁচাত্তর হাজার টাকা দিয়ে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটা আপনাদেরকে দিয়ে দিচ্ছেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই দুইটি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। আর যারা আসতে চান সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু সরাসরি নিতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবে না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।